আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী আমার, আপনি জানিয়ে দেন আপনার প্রিয় সাহাবীদেরকে, তারা আপনার কাছে সাহস পাচ্ছে না, কোন আমলটা আল্লাহ বেশি পছন্দ করেন। আল্লাহ কোরআনুল কারীমে 1500 বছর আগে জানিয়ে দিলেন, ও আমার বান্দারা, কিয়ামত পর্যন্ত তোমরা যারা আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও, সবচেয়ে বেশি ভালোবাসা কোন আমলটা করলে, সে আমলের জানান দিয়ে দিচ্ছি। আল্লাহ বলেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ইউহিব্বুল্লাযীনা, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি খুব বেশি করে। নামাজ পড়লে ভালোবাসে, রোজা রাখলে ভালোবাসে, হজ করলে ভালোবাসে। এমন কোন আমল নাই যে আমল করলে আল্লাহ ভালোবাসে না। কিন্তু আল্লাহ স্পেশালি সাহাবীদের জবাবটা এই আয়াতের মধ্যে দিয়েছেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি, যারা আল্লাহর জন্য, আল্লাহর কোরআনের জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য, ইকামতে দ্বীন কায়েম করার জন্য, যারা নিজের জীবনটার জন্য বাজি রেখে, ইউকাতিলুনা ফি সাবিলিহি, যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে, সংগ্রাম করে, লড়াই করে। এরপরে আল্লাহ বললেন কেমন করে যুদ্ধ করে, মানে যুদ্ধটার প্রসেসিংটা কি। এরপর আল্লাহ বললেন সফফান, সফ মানে কি? কাতারবন্দি হয়। কেমন কাতারবন্দি হয় আল্লাহর জন্য? কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, এমন একটা দেয়ালের মতো, স্বাভাবিক ইটের দেয়াল নয়, স্বাভাবিক ইট সিমেন্টের যে দেয়াল করে রাজমিস্ত্রিরা, এই ইটের দেয়ালের কথা আল্লাহ বলেন নাই। বলে আল্লাহর জন্য যারা যুদ্ধ করে, সংগ্রাম করে, লড়াই করে, তাদেরকে আল্লাহ ভালোবাসেন। তবে যুদ্ধটার প্রসেসিংটা পরের শব্দগুলো দিয়ে আল্লাহ বর্ণনা করে দিলেন। আল্লাহ বললেন, সফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, তারা এমন ভাবে আল্লাহর জন্য যুদ্ধ করে যেন সীসা ঢালা প্রাচীরের মতো। সুবহানাল্লাহ বলেন। কেমন কেমন? সীসা ঢালা প্রাচীর কি নরমাল? সীসা গলানো, সীসা গলানো যদি আপনি প্রাচীর করেন, এটা কিন্তু ইট আর পাথরের চাইতে হাজার গুণ বেশি শক্তিশালী। এই ঝড় তুফানে এটা নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। তাহলে সাহাবীরা জিজ্ঞাসা করতে ভয় করেছে, আমরা আল্লাহর নবীকে জিজ্ঞাসা যদি করতে পারতাম কোন আমলটার কাছে আল্লাহ বেশি পছন্দ করেন। আল্লাহ সূরা সাফের 3 নম্বর আয়াতে নাজিল করে জানিয়ে দিলেন, ও আমার বান্দারা, তোমরা শুনে রাখো, তোমরা যদি আমি আল্লাহর বেশি ভালোবাসা পেতে চাও, তাহলে তোমরা এই কাজটা করবা। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আমি আল্লাহ জানিয়ে দিলাম, নিশ্চয় আমি আল্লাহ ওই সমস্ত লোকদেরকে খুব বেশি ভালোবাসি যারা আল্লাহর জন্য সংগ্রাম করে। এখানে সংগ্রাম, ইউকাতিলুনা মানে হলো কতল করা, সংগ্রাম করা, যুদ্ধ করা। কি করা? যুদ্ধ করা। কারণ কি যুদ্ধ?
উহুদ যুদ্ধ মাত্র গেল, তার পরবর্তী সামনে বদরের যুদ্ধ আসছে। এই মধ্যবর্তী সময়ে সূরা নাজিল হয়। কারণ হলো উহুদের মধ্যে সামান্য আনুগত্য লঙ্ঘন করার কারণে তাদের যেটা বিজয় হতো, সাহাবীদের বিজয় আর হয় না, বরং জয়টা বিপর্যয়ে পরিণত হয়েছে।